শিলিগুড়ি স্টেডিয়ামের কাছে তিলক রোডে একটি নার্সিংহোমে আগুন। খবর পেয়ে ছুটে এলো দমকলের একটি ইঞ্জিন এবং বিদ্যুৎ বিভাগের কর্মীরা। নার্সিংহোম সূত্রে বলা হয়েছে, সোলার প্যানেলে শর্ট সার্কিট হওয়াতেই ধোঁয়া দেখা দিয়েছিল, তারপরেই খবর দেওয়া হয় দমকল বিভাগকে। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসে শিলিগুড়ি দমকলের একটি ইঞ্জিন, পানি ট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ এবং বিদ্যুৎ বিভাগের কর্মীরা। যেহেতু নার্সিংহোমে আগুন, ফলে রোগী এবং রোগীর পরিবারের মধ্যে আতঙ্ক ছড়িয়েছিল। তবে খুব দ্রুত শিলিগুড়ি দমকলের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুনে বড় কোনো ক্ষয়ক্ষতি না হলেও নার্সিংহোমে আতঙ্ক ছড়ায়। পুলিশ এবং দমকল বিভাগ সূত্রে জানা গিয়েছে, ছাদের সোলার প্যানেলেই শর্ট সার্কিট হয় এবং ধোঁয়া দেখা দিয়েছিল। তবে ছাদে ওই নার্সিংহোমের কর্মীদের রান্নার প্রচুর গ্যাস সিলিন্ডার ছিল, তাতে আগুন লেগে গেলে বিপত্তি হতে পারত। তবে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নার্সিংহোম কর্তৃপক্ষ জানায়, দমকল বিভাগ ঘটনাস্থলে এসে নার্সিংহোম কর্তৃপক্ষের অগ্নি নির্বাপন ব্যবস্থা ব্যবহার করেই আগুন নিয়ন্ত্রণে আনে। অপরদিকে দমকল কর্মীরা জানিয়েছেন, ছাদে টিনের চাল লাগানো হয়েছে, বিল্ডিং প্ল্যান অনুযায়ী তা ঠিক কিনা খতিয়ে দেখা হবে। নার্সিংহোমের অগ্নি নির্বাপন ব্যবস্থা ব্যবহার করে দমকল কর্মীরা আগুন নিভিয়েছেন বলেও জানান দমকলের আধিকারিক।
প্যানেলে আগুন লেগেছিল।
আচ্ছা।
ঠিক আছে, এখন আগুন একদমই নিভে গেছে।
আচ্ছা।
ইলেকট্রিক ম্যানও এসছে।
হুম। কোন ফ্লোরে লেগেছিল?
এটা অ্যাকচুয়াল রুফ, মানে ছাদে ওনারা ছাদটাকে অকুপাই করে নিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
ছাদের উপরে টিন শেড দিয়ে ওখানে ওরা অকুপাই করে নিয়েছে, সেখানেই লেগেছিল।
আচ্ছা। আচ্ছা, তো ওখানে গ্যাস সিলিন্ডার প্রচুর দেখলাম।
গ্যাস সিলিন্ডার আছে, ওদের যারা সিস্টার তারা বোধহয় ইন্ডিভিজুয়াল সব আলাদা রান্না করে, সেটা কখনোই রাখা ঠিক না এত সিলিন্ডার এক জায়গায়।
আপনারা সময় মতো এসে যাওয়াতেই আর কি বিপদ থেকে বাঁচল।
অবশ্যই তাই, ওরা খুব তাড়াতাড়ি এসছে এবং আগুনটাও নিভিয়ে দিয়েছে।
মানে যেটা জানতে পেরেছেন, ওপরটা যে অকুপাই করে রাখে তার কোনো ভ্যালিড কোনো কিছু রয়েছে, মানে দেখাতে পেরেছে আপনাদের?
সে তো বিল্ডিং প্ল্যান ওনাদের ডেকেছি আমি, বিল্ডিং প্ল্যান দেখে বলতে পারবো।
ঠিক।
প্ল্যান ছাড়া তো আমি উইদাউট প্ল্যান কী করে বলবো ছাদ কি অকুপাই, মানে প্ল্যানে আছে কি নেই সেটা আমি বলতে।
এমনি বুঝতে পারছি। অগ্নি নির্বাপন ব্যবস্থা।
ব্যবস্থা কি ছিল?
ব্যবস্থা এক্সটিংগুইজার ছিল, সাফিসিয়েন্ট ফায়ার এক্সটিংগুইজার ওনাদের কাছে ছিল, আমরা সেগুলোই চার্জ করেছি। আমাদের ফায়ার এক্সটিংগুইজার দরকার হয়নি, ওনাদেরকেই চার্জ করেছি। ফায়ার এক্সটিংগুইজারই আগুন নিভে গেছে।
হঠাৎ স্পার্কিং হচ্ছিল অল্প অল্প, সঙ্গে সঙ্গে আমরা দমকল পুলিশকে খবর দিয়েছি, ওরা এসছে।
আচ্ছা। আচ্ছা।
এসে আমাদের ফায়ার এক্সটিংগুইজার দিয়ে আগুন নিভিয়ে দিয়েছে।
এমনি ছাদটাতে কি কোনো রকম ভাবে শেড টেড দেওয়া আছে, সেটা নিয়ে কিছু?
ছাদে তো আমাদের সোলার লাগানো আছে, সেট থাকবে কি
সোলার প্যানেল, সোলার প্যানেল থেকেই মানে শর্ট সার্কিট হয়েছিল।
সেটা বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে। এমনি আতঙ্কর কোনো পরিস্থিতি বা কিছু তৈরি হয়নি?
না, ওইটুকু জায়গার মধ্যে হয়েছে বোর্ডে।
ও, thank you.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।